সারাটা জনম ভৈরা আপনাদের কারো যদি কিছু বলার থাকে দাঁড়াবেন আমি চুপ থাকব আমার এই কথাটা বলার পরে যদি আপনার একটি কথা আসে আপনি বলবেন আমি শুনে সারাটা জীবন ভইরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বাজেন না বলে যে আপনারা মাজারে টাকা দিয়ে না মাজারে টাকা দেওয়া হারাম মাজারে দান করা হারাম মাজারে পয়সা দেওয়া হারাম মাজারে দান বাক্সে দিয়ে টাকা দেওয়া হারাম হারাম এরপরেও দেখেন সারা ওয়াজ মাহফিল জুইরা মাজারে টাকা দেওয়া হারাম মাজারে টাকা দেওয়া বেদা এরপরেও দেখেন গোলাপ সার মাজার গুলিস্থান চত্বরে রডের শিকল মানে রডের জালি দিয়ে বেড়া দেওয়া এটার মধ্যে উকি দিয়ে দেখলে টাকার বস্তা পড়ে দিচ্ছি এত জীবন জুড়ে যে এই যে হারাম হারাম টাকা মাজারে দেওয়া হারাম টাকা মাজারে দেওয়া হারাম আমিও কই হারাম আমিও কই আপনারা মাজারে টাকা দিয়েন না মাজারে টাকা দান বাক্সে দিয়ে না আমি বই লাগে দিয়ে না আমাদেরকে শিখাইতেছে মাজারে টাকা দেওয়া হারাম দিয়েন না আচ্ছা তাইলে ওই মাজারে নাজার এই সুক্কিদের সাইলে এই দেওয়ালের ভিতরে টাকার বান্ডিল শোধ ওঠে এই টাকা দেখ আপনি তো সমাজকে শিখাইতেছেন মাজারে টাকা দেওয়া হারাম তাহলে এই পাগলের মাজারে টাকাগুলো দেখ কে হ্যাঁ কেন দেখ অথচ মসজিদের মসজিদের দানবাক্সির জন্য দান বাক্সটা মুসলিদের সামনে দেওয়া হয় রিসিপ্ট নিয়ে বাসে উঠে টাকা না দিলে রাস্তার মধ্যে পোলা পাইন দাঁড় দেয় টাকা না দিলে বড় উঁচা করে আইলেন দেয় এরপরেও না দিলে মাইক লাগায় আমি বলছি না যে মসজিদে দিয়ে না দেন মসজিদে দেন মাজারে তো খুঁজে না দান বাক্স দিয়ে রাখছে আপনার ইচ্ছা হইলে দিবেন ইচ্ছা না হইলে দিবেন না মাইক লিয়ে একটু দাঁড়াইছে জীবন পর্যন্ত ও যে মাজারে টাকা দেন দাঁড়াইছে না মসজিদে তো দাঁড়াইছে মসজিদে দেন মাজারে দিয়ে না কিন্তু মাজারের টাকা দিয়া মসজিদ হয় গোলাপ সার মাজারে টাকা দিয়া মসজিদ হয় এই মসজিদের মিনারে দাঁড়ায় কয় মাজারে টাকা দেওয়া হারা গোলাপ সার মাজারের দান বাক্সের টাকা দিয়া মসজিদ হয় এই মসজিদের মেহরাবের মধ্যে ইমাম সাহেব ফতোয়া দিচ্ছে মাজারে টাকা দেওয়া তাইলে এই মসজিদটা হইলো তো গোলাপ মাজারের পাগল ফুকিরের টাকা হ্যাঁ তাহলে হারাম টাকায় হইলো না মসজিদটা হ্যাঁ এখন আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা দাঁড়ায় বলতে পারেন আজকে পাগলি মায়ের দরবারে একটা ছোট্ট দান বাক্স আছে উমর পাগলার দরবারের সামনে একটা দান বাক্স আছে এই পর্যন্ত কেউ বলছে যে মাজারে দশটা টাকা দেন না আমিও বলি পাগাও দিবেন না এরপর সকাল বেলা বাক্স빌্লা দেখবেন এক ব্যাগ টাকা হইছে এই টাকা দেই কে এই টাকা দিয়া এই ফকিরবাড়ির তারা এখানে একটা মসজিদ ভাগ্য ভাগক্রমে এই মসজিদের মিনারে দাঁড়ায়া বলবো মাজারে টাকা দেওয়া হারাম তাহলে যাদের ভিতরে প্রেম আছে আপনার মাইকে বলা কথা তার কেউ শুনবে না তারা মাজারে দান করবে অসংখ্য পাগল ফকিরের খাবার মিলে মধ্যে। আপনার দরবারে খাবারের জন্য গেলে আপনি একটা পাগল একটা পাগলের দরবারে আসলে দিয়ে ফলায় দেন না তারে টেবিলের মধ্যে নিয়ে আরাম করে বসে খাওয়ানো হয় পাগলদেরকে তুচ্ছ ভাববেন না পাগলদের নিন্দা করবেন না পারলে জরায় ধরবেন না পারলে তাকে আস্তে করে তার কাছ থেকে কাইটা যাইবেন পাগলকে আঘাত করবেন